হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে আজ শুরু করছি আজকের ব্লগটি। ডিসেম্বর মাস বিজয় মাস, বিজয় মাসে সবাইকে বিজয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন আমি চলে এসেছি জাতীয় স্মৃতিসৌধ। রক্ত, ত্যাগ আর অস্ত্র ভেজা ইতিহাসে পথে হেঁটে এই বিজয় আমাদের অহংকার, আমাদের অস্তিত্ব। যে বিজয় মিশে আছে লাখো শহীদের আত্মত্যাগ, যে বিজয় জেগে আছে স্বাধীনতা লাল সবুজের স্বপ্ন। মহান বিজয়ের গৌরবময় দিনে সকলের প্রতি রইল হৃদয় নিড়ানো শুভেচ্ছা ও শ্রদ্ধা। চিরঞ্জীবী হোক মুক্তিযোদ্ধা চেতনা, চির উন্নত থাকুক প্রিয় bangladesh, প্রিয় দেশবাসী। সবাইকে আমি একটি কথাই বলতে চাই, বিজয় দিবস সম্পর্কে যদি বলতে চাই, বিজয় দিন নিয়ে যদি বলতে চাই তাহলে বলে শেষ করতে পারবো না। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের এই bangladesh. এই বিজয় হয়েছে বলে আমরা মন খুলে কথা বলতে পারি, মন খুলে আমাদের ভাষা, মনের ভাষা প্রকাশ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম।